My dear student, আজ তোমাদের জন্য এনেছি আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখো। এই সমস্যা সমাধানের জন্য আমি একটি রুলস বা নিয়ম তৈরি করেছি। তোমরা যদি এই নিয়ম বা রুলস যদি অ্যাপ্লাই করতে পারো, খুব সহজভাবে আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখতে পারবে। আমাদের এখানে একটি সংখ্যা দেওয়া আছে সাত এক নয় পাঁচ দুই শূন্য চার এক শূন্য তিন দুই শূন্য। আমাদের যে সূত্র দেওয়া আছে, আমাদের সূত্রটা কি? এককের বামে একটি ফাঁকা ঘর নিব, দশকের বামে একটি ফাঁকা ঘর নিব, শতকের বামে একটি ফাঁকা ঘর নিব, হাজারের বামে তিনটি ফাঁকা ঘর নিব, মিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর নিব, বিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর নিব, যদি ট্রিলিয়ন থাকে তাহলে ট্রিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর নিব। যে সিক্সের বইয়ে এই বিলিয়ন পর্যন্ত আছে, এই কারণে আমরা ট্রিলিয়নটা কাউন্ট করছি না। বুঝেছো my dear student? তাহলে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করার নিয়ম হবে, এই যে সংখ্যা দেওয়া আছে এই সংখ্যা ডান দিকে বা একক স্থানীয় ঘরে যে অঙ্ক থাকবে এই অঙ্কটা আমরা এই ডান দিকের প্রথম ঘরে বসাবো। তাহলে আমাদের এই ডান দিকের প্রথম ঘরে কত অঙ্ক আছে? শূন্য বসাবো। তারপরে আমাদের অঙ্ক কত আছে? দুই আছে, দুই বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? তিন আছে, তিন বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? এক আছে, এক বসিয়ে দাও। তারপরে অঙ্ক আমাদের কত আছে? চার আছে, চার বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? দুই আছে, দুই বসিয়ে দাও। তারপরে অঙ্ক আমাদের কত আছে? পাঁচ আছে, পাঁচ বসিয়ে দাও। তারপরে অঙ্ক আমাদের কত আছে? নয় আছে, নয় বসিয়ে দাও। তারপরে অঙ্ক কত আছে আমাদের? এক আছে, এক বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? সাত আছে, সাত বসিয়ে দাও। তাহলে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করার নিয়ম বা রুলস হবে, এই ডান দিকের প্রথম অঙ্ক যা থাকবে আমাদের সূত্রের প্রথম ঘরে সেই অঙ্ক বসাবো, তারপরে অঙ্ক বসাবো দ্বিতীয় ঘরে, তারপরে অঙ্ক বসাবো তারপরের ঘরে, তারপরে অঙ্ক বসাবো তারপরে অঙ্ক বসাবো তারপরের ঘরে, তারপরে অঙ্ক বসাবো তারপরের ঘরে, তারপরে অঙ্ক বসাবো এই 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 ঘরে। অঙ্ক বসানোর পর আমরা যদি এখানে দেখি তাহলে আমরা কি পাবো my dear student? এই বিলিয়নের বামে যে সংখ্যা পেয়েছি আমরা যদি দেখি তাহলে কত আছে এখানে আমাদের? সাতশত উনিশ। কত আছে? সাতশো উনিশ। তাহলে আমরা বলতে পারি সাতশত উনিশ বিলিয়ন। মিলিয়নের বামে আমাদের কি সংখ্যা আছে? পাঁচশত বিশ। তাহলে আমরা বলতে পারি পাঁচশত বিশ মিলিয়ন। হাজারের বামে আমাদের কি সংখ্যা পেয়েছি? চারশত দশ। তাহলে আমরা বলতে পারি চারশত দশ হাজার তিন শতক দুই দশক শূন্য একক। তাহলে আমরা এখান থেকে বলতে পারি তিনশত বিশ। আমরা এখান থেকে তাহলে বলতে পারি কি my dear student, সাতশত উনিশ বিলিয়ন পাঁচশত বিশ মিলিয়ন চারশত দশ হাজার তিনশত বিশ। তাহলে আমরা কথায় কি লিখতে পারি? সাতশত উনিশ বিলিয়ন পাঁচশত বিশ মিলিয়ন চারশো দশ হাজার তিনশত বিশ। সূত্রের সাহায্যে বা এই নিয়ম বা রুলসের মাধ্যমে খুব সহজভাবে আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখতে পারবো। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।